আসসালামু আলাইকুম, আমি Mohammad Shamim Hossain, Shahpan Dream Touch Overseas Singapore training centre. তো আমার আজকের ভিডিও হচ্ছে, দেখেন কত অল্প বয়সে এরা সিঙ্গাপুর যাবে। এদের ভিতরে কারো 16 বছরও আছে, 18 আছে, 19 আছে, 20 আছে, আবার 21ও আছে। 16 বছরের ছেলে আছে। তা এদের এই বয়সে এরা সিঙ্গাপুর যাবে, হয়তো ভবিষ্যৎ এদের ভালো হবে, কিন্তু বয়সটা আবার পারফেক্ট, যেহেতু সবাই দরিদ্র ফ্যামিলির ছেলে, ভবিষ্যৎ ভালো করার জন্য এরা সবাই সিঙ্গাপুর যাবে ট্রেনিং করে। এবং এরা সেন্টারে ভর্তি হয়েছে, কিছুদিন হয়েছে, এর ভিতর 2-3 মাসও হয়ে গেছে, 4 মাসও আছে, আবার 1 মাসও আছে। অর্থাৎ আমার এই ভিডিওটা এদের জন্য, যাদের জন্য করা, যে আমি কত বছর বয়স হলে আমি সিঙ্গাপুর যেতে পারবো। আসলে সিঙ্গাপুরে মিনিমাম 18 বছর, তা 15 বছর 16 বছর ছেলেও সিঙ্গাপুর যেতে পারে, কিন্তু পাসপোর্টে আপনার বয়স অবশ্যই 18 দিতে হবে, 18 নিচে হলে হবে না। আবার 17 বছর 5 মাস দিয়েও আপনি পাসপোর্ট করে আপনি সিঙ্গাপুর যেতে পারবেন। তা এদের যে আমি দেখেন কত অল্প বয়সে এরা এই পথে আসছে, বৈধভাবে লিগালভাবে সরকারি গভর্নমেন্ট অনুমোদিতভাবে যাবে সিঙ্গাপুরে। অর্থাৎ এরা যে লক্ষ্য পৌঁছবে, এক্ষেত্রে দেখা গেল 10 থেকে 15টা বছর যদি সিঙ্গাপুরে ওরা হিসেব করে থাকতে পারে, তো ওদের ফিউচারটা ভালোই হবে, খারাপ হবে না, মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে। ঠিক আছে, এদের ভিতর থেকে আমি বেছে বেছে দুই একজনের আমি এদের ভাষ্য নেব, এরা এই অল্প বয়সে এই জায়গায় কাজের যুক্তি থেকে আসলো। ঠিক আছে, কোথায় যাওয়ার জন্য আসছো তুমি?
সিঙ্গাপুর,
সিঙ্গাপুর যাবা? কোন জেলা বাড়ি তোমার?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। কেউ থাকে সিঙ্গাপুরে?
ভাই থাকে চাষতো ভাই,
এরই জন্য আসছো। তো এত দেশ থাকতে সিঙ্গাপুর কেন? তোমার ভাইরা ভালো আছে?
ভাইয়ের ভালো আছে।
ও, কোন সেন্টারে ট্রেনিং করো?
শাহপরান ট্রেনিং সেন্টার।
হ্যাঁ, পড়া। তোমার বাড়ি তো মুন্সিগঞ্জ বোধ হয়। ঠিক আছে, তোমার নাম কি?
মাহির হাসান, যশোর।
বাড়ি কোথায়? যশোর। এই বয়সে সিঙ্গাপুরে যাচ্ছ কি জন্য?
এটা স্যার আমার কাছে মনে হয় একটা ঠিক বয়স বিদেশ করার জন্য, এই কারণে।
ধন্যবাদ। এ দেখেন এই ছেলেটার বয়স কত হতে পারে, একেবারে অল্প বয়সে। কত বয়স তোমার?
18,
18 হয়েছে। বাড়ি কোন জেলা?
যশোর।
যশোর। লেগে থাকো, হ্যাঁ, ইনশাল্লাহ লক্ষ্য পৌঁছতে হলে যেতে হবে। এই তোমার বাড়ি কোথায়?
রাজবাড়ি,
রাজবাড়ি,
ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুর রাজবাড়ি, পাংশা থানা না?
পাংশা থানা।
কয় মাস হয় তোমার ট্রেনিং?
হ্যাঁ, কয় মাস?
কতদিন আছে?
1 মাস
1 মাস। লেগে থাকো, হ্যাঁ, লাইনচ্যুত হওয়া যাবে না, কষ্ট করলে সফলতা আসবে।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। তোমার বাড়ি?
স্যার পাবনা।
পাবনা।
স্যার পাবনা সদর থানা।
কোন থানা? সদর থানা। তোমার বাড়ি কোথায়?
যশোর,
যশোর। যশোর কোথায়?
চৌগাছা।
চৌগাছা। ধন্যবাদ। তোমার?
স্যার পাবনা, পাবনা সালোয়ার।
পাবনা কোথায়?
তো ধন্যবাদ। আমি এই জুনিয়র মানে আমার সেন্টারে কম বয়সের যেগুলো ছেলে আছে এদের নিয়ে আসলাম। এই নিয়ে এসে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, ম্যাক্সিমাম বলে আমার বয়স 25 বছর, 22 বছর, আমি কত বছর হলে যেতে পারবো? আসলে সিঙ্গাপুরি যে বয়স আছে, সিঙ্গাপুরি হলো 18 থেকে 52 বছর যাওয়ার যে একটা বয়স আছে এতে যেতে পারে। কিন্তু সিঙ্গাপুরি কিন্তু অ্যাকচুয়ালি 52 বছরের লোক নিতে চায় না। বছর বয়স বসেরা চায় সবসময় ইয়াং, সব 20-এর ভিতরে 22-এর ভিতরে লোক হবে। এরা হলো দৌড়ে দৌড়ে কাজ করতে পারবে, যে কোনো কাজ এরা করতে পারে, কিন্তু মুরব্বীরা করতে চায় না। এই জন্যই বসেরা ওল্ড ম্যান চয়েস করে না, ওরা চয়েস করে ইয়াং ম্যান। এদের বয়স দেখেন, এরা যদি 15-20 বছর সিঙ্গাপুরে থাকে, এদের একটা অবস্থান তৈরি হবে ইনশাল্লাহ। এদের এই ভিডিওটা তুলে ধরার লক্ষ্য হলো এইটাই, যারা কনফিউজে আছেন যে কিভাবে যেতে পারবো আর কত বয়স হলে যেতে পারবেন। আমি এর নেক্সট ভিডিও একটা দেবো ওল্ড ম্যান, যারা আমাদের সেন্টারে পুরনো বয়স্ক বেশি, এদের নিয়ে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।